একটা দল আছে যারা আপোষহীন দ্বারা ইসলাম ছাড়ানো কিছুই বোঝে না তারা হলো সালাফি আমরা সেই সালাফি মুভমেন্টের দাওয়াত দিয়ে সারা পৃথিবীতে চলাফেরা করি কোরআন এবং সৈয়াদিস দেড় হাজার বছর আগে নাজিল হয়েছে এটার কোন আধুনিকতা নাই যা ছিল তাই থাকবে এটাতে কোন কম হবে না বেশিও হবে না আমরা এটাতে কম বেশি করে ফেলেছি রসুলের যুগে যে ইসলাম ছিল সেই ইসলাম আজকে নাই যদি কেউ বলে আসে সে মিথ্যাবাদী জামা ছিটতে ছিটতে তালি মারতে মারতে এমন বেশি হয়েছে যে আসল জামার কাপড় কোনটা খুঁজে পাওয়া যাচ্ছে না টুপি দাড়িয়ার রোমালের বহর বেড়েছে ইমান ইসলাম চলে গেছে একটা আগে আপনারা আল্লাহ রেখা শুনলেন না সমাজের অবস্থা কি হয়েছে এখন জাহিলি সমাজে যে অবস্থা ছিল আল্লাহ নবী আসার আগে আজকের বাংলাদেশ তার চেয়ে নেমে গেছে আপনারা যতই তন্ত্র মন্ত্র করেন আর যতই সরকার পরিবর্তন করেন কোনোই পরিবর্তন হবে না পচা ড্রেনে নেমে গোসল করলে কি গা সাফ হবে সেদিন ঢাকাতে গিয়ে সকালে মর্নিং ওয়াক করার সময় ভাবলাম যে বাংলাদেশ তিন মৈত্রী সেতুর উপরে উঠলে যাবে ঢাকার রাজপথ দুর্গন্ধময় রাজপথ ওটা রাজপথ বলা ঠিক হবে না ওটা ভাগাড় বলাই ভালো আমাদের ভাগাড়গুলো গুলো সরু ওই ভাগাড়গুলো গুলো একটু চড়া উঠলাম ব্রিজের উপরে সোভানি নিচে তাকিয়ে দেখি পানি সব কালো কুচকুচি পানি ওই পানির দুর্গন্ধে ব্রিজের উপরে থাকা যায় ওর মধ্যে দেখলাম দুই তিনজন ভদ্রলোক সুন্দর ভাবে গোসল করছেন এবং গায়ে আবার হাত দিয়ে মালিশ করছেন ভালো করে ধুয়ে দিচ্ছেন আবার কুলিও করছে মানুষ না গরু না গাধা না ছাগলের কি ওই ওই পশা পানিতে গোসল করে আবার আলহামদুল্লাহ করতেছে পুরা প্রশাসনটাই পচা একটা দুর্নীতিগ্রস্ত সংস্থার নাম হচ্ছে দেশে সরকার সরকারের মাথার থেকে পা পর্যন্ত দুর্নীতিবাস আদালতের কাঠগড়া পর্যন্ত ভুষ্ক শিক্ষা বিলগের সর্বত্র দু কুশিক্ষা চলছে মেডিকেল কলেজের ছাত্র হিউইন ফোর ফ্রেঞ্চ বিল্খ তারা মরা লাশ দিয়ে কংগ্রেস ব্যবসা করছে ধরা পড়ছে শিক্ষিত নাম করে তারা দুনিয়ার সবচেয়ে শিক্ষিত দুর্নীতিবাদ এবং হত্যাকারী হয়ে বেরিয়ে আসছে দিন বাসে থেকে কারা করছে তোমরাই করছো যারা দেশ পরিচালনা করছো যারা রাজনৈতিক দল করো প্রত্যেক দলে তোমরা সশস্ত্র ক্যাডার প্রতি পালন করো তোমাদের ক্যাডার মারামারি করে তোমরা দেখতে পাও না উল্টা আমাদেরকে তোমার জঙ্গি বানাও লজ্জা করো না বেহার দল মানুষ চাকরি পাও না তোমরা আমাদেরকে নসরাত করতে আসো যেন রাজনীতির কথা বললেন না কেন তুমি রাজনীতির কথা বলবে আমি কেন বলতে পারবো না তোমার সংবিধানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ব্যবসাধীনতা রয়েছে আমার ব্যবসাদের হরণ করার অধিকার তোমাকে কে দিল আমার ইসলাম হচ্ছে পঙ্গু ইসলাম নয় যে খালি খানকায় বসে তাবার রক্ষা হবে আমার ইসলাম মানুষের সার্বিক জীবনের সমাধান দেয় আমার ইসলাম রাজনীতি শিখায় আমার ইসলাম অর্থনীতি শিখায় আমার ইসলাম আমাদের সালাত আদায় করা শেখায় একদল মানুষের টঙ্গি নিয়ে গেলে আখেরে মনে যায় দিলেই মা পাঠিয়ে দিলে না ওই সস্তা নানির বাড়ি আমার কাছে নাই তাহলে হজের মধ্যে আল্লাহ নবী আখেরে মনোজাত দিয়ে পালাই চলে যেতেন আমরা আখেরে মনোজাত মার্কে ইসলাম পছন্দ করি না সুন্দর সুন্দর বিড়ালের মতো মিঠা মিঠা কথা বলবে আর হারাম হারালে বিচার থাকবে না ওগুলোর মধ্যে আমরা নাই পরিষ্কার বলে দিচ্ছি আহেলাদিস আন্দোলন এদেশের মানুষকে পবিত্র কোরআন এবং সেই হাদিসের আলোকে জীবন গড়ার আহ্বান জানায় মানুষের তৈরি কোন মতবাদের দিকে আমরা আহ্বান জানাই না আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পরাশক্তি হতে পারেন আপনাকে আমরা তিন পয়সা মূল্য দেই না আমার আল্লাহর হুকুমের সামনে ফেরাউন ডুবে মরেছে তুমিও ধ্বংস হবে কিন্তু আল্লাহর বিধান কখনো ধ্বংস হবে না